আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেকদিন পর আবার আরেকটি video নিয়ে আসলাম। এই যে সিম গাছ লাগিয়েছিলাম, সিম গাছের সিমগুলো পেকে গেছে। এখন শুকনা কাঁচা সব সিম ছিঁড়ে নিব গাছ থেকে। তাই দেখতে থাকুন। দেখুন, এই যে সিম গাছের নিচে মুরগি বসে আছে, কি সুন্দর আরাম শান্তি। আমার একটা সিম গাছ, তার ভিতরে অনেকগুলো সিম এসেছে। এতে সিমগুলো ছিঁড়া হয়ে গেল, এখন এগুলো বেছে নেব। কাঁচা সিমের বিচি দিয়ে তরকারি রান্না করে খাবো, আর শুকনোগুলো রোদে দিয়ে দিলাম। সিমগুলো শুকিয়ে পরে এই যে কাহিলে থেতো করে পরিষ্কার করে নিচ্ছি। এই হলো সিমের বিচির ফাইনাল লুক। মাশাআল্লাহ, অনেকগুলো সিমের বিচি হয়েছে।